হরে কৃষ্ণ। সকলের চরণে জানাই সশ্রদ্ধ প্রণিপাত। আপনাদের সবাইকে জানাই দৈনিক গীতামৃতের নবনবতি অর্থাৎ নিরানব্বইতম পর্বে সুস্বাগতম, কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা। দৈনিক গীতামৃতের আজকের এই পর্বে আমি আপনাদের নিকট আলোচনা করব ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ের পঞ্চষষ্টি অর্থাৎ পঁয়ষট্টিতম শ্লোক নিয়ে। আপনারা সকলে ধৈর্য এবং মনোযোগের সহিত সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, সেই সাথে শ্লোকের মাহাত্ম্য ও তাৎপর্য হৃদয়ঙ্গম করার প্রচেষ্টা করুন। আমি শুরু করছি, আপনারা সাথেই থাকুন। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ। তো শ্লোকটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের। ওম প্রসাদে সর্বদুঃখানাম হানিরস্যুপজায়তে প্রসন্ন চেতস হিয়াসু বুদ্ধি পর্যবতিষ্ঠতে। আবার পাঠ করছি। প্রসাদে সর্বদুঃখানাম হানিরস্যোপজায়তে প্রসন্ন চেতস হিয়াসু বুদ্ধি পর্যবতিষ্ঠতে। অনুবাদ: চিন্ময় চেতনায় অধিষ্ঠিত হওয়ার ফলে তখন আর জড়জগতের ত্রিতাপ দুঃখ থাকে না। এভাবে প্রসন্নতা লাভ করার ফলে বুদ্ধি শীঘ্রই স্থির হয়। এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে চিন্ময় চেতনায় যখন প্রত্যেকে অধিষ্ঠিত হয়ে যায় ভক্তিযোগ অবলম্বনের মাধ্যমে, তখন আর এই জড়জগতের দুঃখ কষ্ট তাকে প্রভাবিত করতে পারে না, সেই দুঃখ কষ্টের ঊর্ধ্বে চলে যায়। এবং এরকম চিন্ময় প্রসন্নতা যখন সে লাভ করে, তারপরে তার বুদ্ধি স্থির হয়ে যায় ভগবান শ্রীকৃষ্ণের প্রেমময়ী সেবায়। এটা স্থিতপ্রজ্ঞ ব্যক্তির অন্যতম একটি লক্ষণ। পূর্ববর্তী শ্লোকে আমরা দেখেছি যে অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করেছিলেন যে স্থিতপ্রজ্ঞ ব্যক্তিদের লক্ষণ কি। ভগবান শ্রীকৃষ্ণ সেই প্রশ্নের পরিপ্রেক্ষিতে স্থিতপ্রজ্ঞ ব্যক্তিদের লক্ষণ বর্ণনা করছেন। সেই লক্ষণ বর্ণনার অনেকগুলো শ্লোকের মধ্যে এই শ্লোকটি অন্যতম। এই বিষয়টা আমরা বুঝতে পারলাম। তো এই শ্লোকের তাৎপর্য শ্রীমদ্ ভগবদ্গীতা যথাযথতে শ্রীল প্রভুপাদ দেননি। তো এই পর্যন্তই এই শ্লোকের বর্ণনা। তো এই শ্লোক পাঠে, উচ্চারণে, অনুবাদ প্রকাশে কিংবা মন্তব্য প্রদর্শনে বা অন্যান্য কিছুতে কোনো রকম ভুল ত্রুটি থেকে থাকলে আপনারা সেটা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সহিত দেখা হবে পরবর্তী পর্বে, পরবর্তী ভিডিওতে, পরবর্তী শ্লোকের পর্যালোচনায়। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথে থাকুন। হরে কৃষ্ণ।